আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিও চিত্রটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও মোবারকবাদ। সম্মানিত দর্শক, আমাদের বাজিগর সেটআপের নতুন পাখিগুলোর কি অবস্থা আপনাদের সেটা দেখাবো। আমাদের এই পেয়ারে ছয়টা ডিম দিয়েছিল, ছয়টার ভিতরে পাঁচটি বাচ্চা বেরোয়েছে। সেখানে এই যে দেখতেই পাচ্ছেন, এখানে আছে তিনটি, এখানে আছে একটি, আর ওটা হচ্ছে ফিমেল, এটা মেল। আর ওই যে গ্রিটের বক্সের ভিতরে আছে একটি। এখানে পাঁচটা বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ। আর ক্লাসিক বাজিগার পেয়ারের বাচ্চা বের হয়েছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখানে ছয়টি ডিম পেরেছিল, ছয়টির ভিতরে দুটি ডিম নষ্ট হয়ে গিয়েছে আর চারটা বাচ্চা বের হয়েছে। সবগুলো বাচ্চার চোখ ফুটে গেছে। ওই কালকে শাক খেতে দিয়েছিলাম, এজন্য হাড়ের ভিতরে পাতলা পায়খানা করে একবার নোংরা করে ফেলছে। আজকে ওদের গ্রিড টিরিট সব সরাই রাখা হয়েছে, মিনারেল ব্লক সব সরাই রাখা হয়েছে এবং শুধুমাত্র সিড মিক্স দেওয়া আছে। ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য।